আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে firni রান্না করে আমি আপনাদেরকে আজকে দেখাবো। firni রান্নার জন্য আমি আজকে রাধুনী ফিরনি মিক্স নিয়েছি। এটি সম্পূর্ণ নতুন একটি পদ্ধতি। আর দেখুন কত সুন্দর পারফেক্ট firni রান্না হয়েছে। চলুন আর দেরি না করে কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। আমি এই যে রাধুনী ফিরনি মিক্স নিয়েছি, এই রাধুনী ফিরনি মিক্স দিয়ে আমি আজকে আপনাদেরকে firni রান্না করে দেখাবো। রাধুনী ফিরনি মিক্সের মধ্যে কিন্তু সমস্ত উপকরণ থাকে, বাইরের কোনো উপকরণ লাগে না। এই রাঁধুনি মিক্সটি এখন আমি কেটে দেখাবো। এই রাঁধুনি ফিরনি মিক্সের ভিতর কিন্তু সমস্ত উপকরণই থাকে। এই যে দেখুন সমস্ত উপকরণই আছে, চিনি পর্যন্ত দেয়া আছে, বাইরের কোনো উপকরণ লাগবে না। এখন আমি শুধু বাইরের উপকরণ লাগবে গরুর দুধ। আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি। দেখুন গরুর দুধটা কত খাঁটি, উপর থেকে হলুদ মাখন পড়ে গেছে। এখন আমি এই গরুর দুধটা জাল করে ফুটিয়ে নেব। চালটা আমি ভালো করে ধরিয়ে নিয়েছি। চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম। দুধগুলো আমি এখন কড়াইয়ের ভেতর ঢেলে দেব। দুধটা আমি জাল করে খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি রাঁধুনি ফিরনি মিক্সটা দিয়ে দেব। আমি গুঁড়া দুধ দেব, তাই গুঁড়া দুধটা তৈরি করার জন্য আমি অল্প একটু গরম দুধ উঠিয়ে রাখলাম। এখন আমি রাঁধুনি ফিরনি মিক্সটা দিয়ে দেব। রাঁধুনি ফিরনি মিক্সটা দেওয়ার পর ঘন ঘন নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর চুলার জালটাও মিডিয়ামে রাখতে হবে।
দুধটা প্রায় ঘন হয়ে এসেছে। ফিরনি মিক্সটাও দুধের সঙ্গে প্রায় মিশে যাচ্ছে। এভাবে ঘন ঘন নাড়তে হবে। দুধটা ফুটতে ফুটতে দেখুন কতটা ঘন হয়ে গেছে, আর চারপাশে দেখুন কত সুন্দর ঘন সর পড়েছে। আর দুধটা দেখলেই বোঝা যাবে এই সর পড়ার জন্য যে দুধটা কতটা খাঁটি, অনেকটাই প্রায় হয়ে গেছে। আমি এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা আমি এখন আগে থেকে যে দুধটা উঠিয়ে রেখেছিলাম সেই দুধের ভিতর আমি এখন গুঁড়ো দুধটা ঢেলে দেব। গুঁড়ো দুধটা আমি দুধের সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা আমি এখন ফিরনির ভিতর ঢেলে দেব। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আমি ফিরনিটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। চারপাশ লেগে গেছে দেখুন দুধের সরটা, আমি নেড়ে নেড়ে উঠিয়ে নেব। ঘন হয়ে গেছে, চামচের সঙ্গে লেগে যাচ্ছে। আমি আর একটু জাল করব, তারপরে নামিয়ে নেব। ফিরনিটা আমার হয়ে গেছে, কতটা সর পড়েছে দেখুন, আর কতটা ঘনত্ব হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ নিয়েছি, সৌন্দর্য ও স্বাদের জন্য উপর দিয়ে ছড়িয়ে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দেখুন আমার ফিরনিটা রান্না হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসেছে, পারফেক্ট ফিরনি। আমি রাঁধুনি রেডিমিক্স ফিরনি দিয়ে কিন্তু ফিরনিটা রান্না করলাম। আশা করি অনেক সুস্বাদু হবে। আমি এখন একটা পাত্রে ফিরনিটা উঠিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর ফিরনি, আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। খেতেও কিন্তু দুর্দান্ত সুস্বাদের হবে আশা করা যায়। আপনারাও বাড়িতে এইভাবে ফিরনিটা রান্না করবেন, ইনশাআল্লাহ অনেক স্বাদ হবে। আমার এই ফিরনি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।